আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপে কারোর নাম্বার সেভ না করে সরাসরি মেসেজ করতে পারবেন। দর্শক, এটা একটি বিরক্তিকর ব্যাপার যে যখন আমরা হোয়াটসঅ্যাপে কাউকে মেসেজ করতে যাই, তো দেখা গেল যে আমি একটা দোকানে গিয়েছি, একটা পেজ প্রিন্ট করা দরকার, তো তাকে এখন আমাকে হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করে তারপর পাঠাতে হবে। জিনিসটা খুবই বিরক্তিকর। সেক্ষেত্রে আমি দেখাচ্ছি কিভাবে সরাসরি করবেন। তো গুগল প্লে স্টোর থেকে শুরুতে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। সেক্ষেত্রে আমার যেহেতু আপডেট করা রয়েছে, আমি সরাসরি ওপেন ওপেনে ঢুকছি। এখন হচ্ছে আমরা নিচের দিকে যে প্লাস আইকনটি রয়েছে, মানে মেসেজ লেখার, আমরা সেটাতে চলে যাব। তো এখান থেকে আপনি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে আপনি যে নাম্বারটি দিতে চাচ্ছেন, মানে যে নাম্বারে মেসেজ পাঠাতে চাচ্ছেন সেই সেই নাম্বারটি আপনি সরাসরি তুলবেন। তো আমি সেই নাম্বারটি তুলছি। দর্শক দেখুন, এখন কিন্তু এই যে আমার কিন্তু নাম্বারটি সেভ করা নেই, কিন্তু কিন্তু চ্যাট অপশন কিন্তু অলরেডি চলে আসছে। তো সেক্ষেত্রে এখন হচ্ছে যে যদি আপনি যাকে যার সাথে চ্যাট করতে চাচ্ছেন তার ফোনে আসলে হোয়াটসঅ্যাপ আছে কি না, এটাকে কনফার্ম হতে হবে আপনাকে। যদি তার ফোনে হোয়াটসঅ্যাপ না থাকে তাহলে কিন্তু আপনি এই চ্যাট অপশনটি পাবেন না, আর যদি হোয়াটসঅ্যাপ থাকে তাহলেই পাবেন। তো দেখুন, আমি কিন্তু নাম্বারটা এখন সেভ করিনি, এখন কিন্তু চ্যাট অপশনটি চলে আসছে। তো এখন আমি এখানে ঢুকে আমি কিন্তু তাকে অনায়াসেই মেসেজ করতে পারতেছি। এখন কিন্তু এই নাম্বারটি আমার সেভ করার কিন্তু কোনো প্রয়োজন হচ্ছে না, কিন্তু আগে কিন্তু এটা করতে হতো। তো দর্শক, এটাই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।